আসসালামু আলাইকুম গাইস, আমি রাসেল আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমার ফেসবুক তারপরে ইউটিউব কমেন্ট বক্স ভরে যেতেছে যে ভাই ফ্রি ভিসায় আমি আসতেছি, আমি কালকে আসতেছি, আমি পরশু আসতেছি, আমি দশ দিন পরে আসতেছি, আমার ভিসা আন্ডার রিভিউতে আছে, আন্ডার অ্যাপ্রুভালে আছে। তো ওই সকল ভাইদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আসলে আপনারা যারাই আসতেছেন কাতারে, welcome welcome ওই সকল ভাইদের যারা কাজকর্ম যায় না তারপরে কাতারে আসতেছেন, হাতের কাজ মিনিমাম দুই থেকে তিনটা হাতের কাজ জানেন, হ্যাঁ, এবং কাজ যাই না কাতারে আসতেছেন, তাদের তাদের জন্য হচ্ছে welcome, ঠিক আছে। আর আপনি যদি কাজ না যাই না যদি কাতারে আসেন তাইলে কিন্তু আপনার বিরাট লসের সম্মুখীন আপনাকে হইতে হবে। হ্যাঁ, ফর এক্সাম্পল আপনি যদি কাজ ভালো করে না জানেন, আপনি প্রপারলি মাঠে কাজ করতে পারবেন না। আপনি যেই জায়গায় আসেন আপনাকে লেবারি করতে হবে। হ্যাঁ, লেবারি করলেন, আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করলেন, মানুষের হেল্পার হিসেবে কাজ করলেন, মানুষ আপনাকে দিয়ে কাজ করাবে এবং কাজ করায় কি আপনার যে সম্মানই, আপনার যে পরিশ্রম পারিশ্রমিকটা সেটা কিন্তু ঠিক টাইমে দিবে না। এখানে মানুষজন বাঙালি বলেন, কেরালা বলেন আর মিশরি বলেন, সব বাটপার, মানে বাটপারে ভইরা গেছে। ফ্রি ভিসায় মানুষ আসতেছে, আইসা জায়গায় জায়গায় ধোকা খাইতেছে। আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য ভিডিও তৈরি করি, বাট আমার কথাটা মাথায় রাখতে হবে, যারা কাজ জানার লোক তাদের টাকার অভাব বাংলাদেশেও হয় না, কাতারেও হবে না, অন্য কোনো ইউরোপেও যদি যান, অন্য কোনো দেশেও যদি যান, তাইলেও কিন্তু আপনার টাকার অভাব হবে না। তো কাতারে আসলে আপনাকে এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হইতে হবে, সেটা মাথায় রাইখা আসবেন। যদি আপনার কাজ না থাকে, আপনার যদি নেটওয়ার্ক না থাকে, আপনার যদি মানে প্রয়োজন মানে পরিচিত লোক না থাকে, তাহলে আপনি কাতারে সার্ভাইভ করাটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবেন। বর্তমান যে সিচুয়েশন, মানে কাজ জানার লোক মাসের পর মাস রুমে বসে থাকতে হইতেছে, মানে খুবই বাজে সিচুয়েশন, ঠিক আছে। তো আপনি যারা নতুন আসবেন, আমি ওই সকল ভাইদের বলবো, কাজ জানা ভাইদের যারা নতুন আসবেন, তা আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব আপনাদের একটা কমিউনিটি বিল্ড আপ করার, আপনাদের ভাই ব্রাদার তৈরি করা, সার্কেল বানানো, ঠিক আছে। আপনারা যদি প্রপারলি ওই সার্কেলটা তৈরি করতে পারেন, আপনাদের টাকারও অভাব হবে না, কাজের অভাব হবে না, ঠিক আছে। মূলত সার্কেলগুলো আপনি কোথায় পাবেন? আপনি বাঙালি অধ্যুষিত যে এরিয়াগুলো আছে, যেরকম নাজমা আছে, আপনি তারপরে মানিকনগর, দোহা যে জায়গাটা বলে সেই জায়গাটায় থাকতে পারেন, মাইদারে থাকতে পারেন। এই সকল দুই তিনটা জায়গা আছে যেখানে বাংলাদেশি প্রচুর পরিমাণে থাকে। ওই জায়গায় থাকবেন, বাংলাদেশিদের সাথে, ভাই ব্রাদারদের সাথে বের হবেন বিকালবেলায়, চা কফি খাওয়াইবেন এদেরকে, আপনিও খাবেন, খাইয়ে একটা রিলেশনশিপ বিল্ড আপ করার চেষ্টা করবেন সবার সাথে, ঠিক আছে। একটা পরিচিত একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করবেন। যত বেশি নেটওয়ার্ক আপনার থাকবে, যত বেশি পরিচয় থাকবে মার্কেটে, কিন্তু আপনি কাজের চাহিদা কিন্তু আপনি কাজ কিন্তু ততই ভালো পাবেন। হ্যাঁ, আপনি একটা পরিচিত কাজ লোক আপনি চিনেন, ভালো একজন কন্ট্রাক্টর, ঠিক আছে, আপনি একজন ভালো কাজ, আপনি একজন ভালো এসি মেকানিক অথবা রঙের মিস্ত্রি, আপনি একজন ভালো মেশন, রাজমিস্ত্রি যেটাকে বলে, আপনি একজন ভালো কাজ জানেন, আপনি একজন পরিচিত মানে ভালো কন্ট্রাক্টরের সাথে আপনার পরিচয় হয়েছে নেটওয়ার্কের মাধ্যমে অথবা আপনার সার্কেলের মাধ্যমে, তাইলে কিন্তু ওই লোকটা আপনাকে সবসময় কাজে নিয়ে যাবে। আপনি যদি ভালো কাজ করেন আপনাকে কিন্তু ডেইলি সে কাজে নিয়ে যাবে, এটাই হচ্ছে বেনিফিট। তো আপনাকে সিলেক্ট করতে হবে এরিয়াগুলো, যে এরিয়াগুলোতে বাংলাদেশি বেশি পরিমাণে থাকে ওই এরিয়াগুলোতে আপনাকে রুম নিতে হবে, ওইখানে থাকতে হবে, ওইখানে আপনার নেটওয়ার্ক বানাইতে হবে। তারপরে কিন্তু আপনার হ্যাঁ কাজের একটা যে সার্কেল সেটা চালু করতে হবে। মানে আপনার যে বন্ধু বান্ধব আছে তাদের সবাইকে জিজ্ঞেস করতে হবে যে তোর এখানে কাজ আছে কিনা। তো মানুষের সাথে পরিচিত হইলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, মসজিদে গিয়ে বাংলাদেশি ভাইদের সাথে পরিচিত হইলেন। এইভাবে আস্তে আস্তে কিন্তু আপনার পরিচিতটা বৃদ্ধি পাবে, ঠিক আছে? ওই হিসাবে কাজটাও কিন্তু আপনি করতে পারবেন। তো সেটা সবসময় মাথায় রাখতে হবে। আর নতুন ভাইদের যারা বা আপনার টাকা আছে আসেন, আইসা কিন্তু আপনারা ইমিডিয়েটলি ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে যাবেন। আমি সাজেস্ট করবো যে আপনারা ভিআইপি কোর্স নেন অথবা আনলিমিটেড কোর্স নেন, যেহেতু এখানে মানে দুইবার ফেল করলে আর পরীক্ষা দিতে পারবেন না, একটা হেডেক আছে নর্মাল কোর্সে। আপনারা আনলিমিটেড টাকা পয়সা খরচ করে হইলেও আপনারা ওইটাতে ভিআইপি আনলিমিটেডে ভর্তি হন, হ্যাঁ, আরামসে রিল্যাক্সে লাইসেন্স নেন, এক বছর লাগায় সমস্যা নাই। আর যেই টাকাটা আপনি লাইসেন্সের জন্য দিবেন, তারপরে দেশের থেকেও যে টাকাটা নিয়ে আসবেন, পয়সা পয়সা খান। আপনার যদি টাকা থাকে, ওইরকম ফেসিলিটি যদি আপনার থাকে, বাপের যদি অর্থ সম্পদ থাকে, তাহলে আপনি লাইসেন্স পাওয়ার পরেই কিন্তু কিছু করতে পারবেন। কাজ জানা লোকের কিন্তু এই সমস্যাটা হবে না, যেটা কাজ না জানা লোকদের যে সমস্যাটা হবে, ঠিক আছে? তো আমি বলবো যে যারা কাজ জানেন না, যারা আইসা পড়ছেন অথবা আইসা পড়বেনই, তারা কিন্তু বাপের থেকে টাকা পয়সা মোটা অঙ্কের একটা টাকা নিয়ে আসবেন, কারণ আপনার প্রত্যেক মাসে বসে বসে খাইতে হবে, রুম ভাড়া, খানা খরচ, ইন্টারনেট বিল, আইডি খরচ, এগুলো কিন্তু আপনাকে দিতেই হবে, ঠিক আছে? আমি একটা আমার আগের ভিডিওতে একটা খরচ দিয়েছিলাম, সাতশো থেকে নয়শো টাকার মধ্যে কিন্তু খরচ আপনার প্রত্যেক মাসে কাজ থাকুক আর না থাকুক আপনাকে দিতেই হবে। হ্যাঁ, এটা কিন্তু আপনাকে বাড়ি থেকে নিয়ে আসতে হবে। তো কাজ জানা লোক থাকলে আপনি মার্কেট থেকে সার্কেলের মাধ্যমে অথবা আপনার নেটওয়ার্কের মাধ্যমে কাজ বের করে কিন্তু আপনি একটা কাজে ঢুকে যেতে পারবেন, ঠিক আছে? লেবারদের জন্য যে কাজ হয় না তা না, লেবারদের জন্য কাজ হয়, যারা কাজ জানে না তাদেরও কাজ হয়, কিন্তু সময় লাগে, ধৈর্য ধরতে হবে আপনাকে, ঠিক আছে? তো এই হচ্ছে ওভারঅল যে পয়েন্ট অফ ভিউ এটা। আর আপনাদের ড্রাইভিং লাইসেন্স হয়ে গেলে তো ডেলিভারিতে কাজ করতে পারবেন, সমস্যা নাই, কাতারি ঘরে কাজ করতে পারবেন, তো বিভিন্ন রকমের কোম্পানিতে কাজ করতে পারবেন। তো সেটা মাথায় রাখবেন। বিদেশ হচ্ছে কাজ জানা লোকের জন্য, যারা এখনো আসেন নাই তারা অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে কিছু কাজ দেশের থেকে, ইলেকট্রিকের কাজ, তারপরে আপনার যে কি কয় মেশনের কাজ, রঙের কাজ, এগুলো শিখে আসার জন্য, ঠিক আছে? শিখে আসলে কিন্তু আপনার ভবিষ্যৎটা এখানে বিপদের মধ্যে পড়বে না, আপনি মোটামুটি কিছু না কিছু করতে পারবেন। তো ঠিক আছে, বোঝাতে পারছি, আশা করি সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, তো মাথায় রাখবেন কাজ জানা লোকের কখনো টাকার অভাব হয় না, সেটা আপনাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আগে কাজ শিখুন, তারপরে বিদেশ আসুন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আসি। আসসালামু আলাইকুম।